চারটা জিনিস এমন আছে যে চারটা জিনিসের ফলে মানুষের চেহারার নূর উঠে যায়, মানুষের চেহারার মধ্যে আলো থাকে না, মানুষের চেহারার মধ্যে যে একটা সৌন্দর্য লাবণ্যময় একটা জিনিস থাকে, এটা আস্তে আস্তে উঠে যায়।
চারটা জিনিস এমন আছে যে চারটা জিনিসের ফলে মানুষের চেহারার নূর উঠে যায়, মানুষের চেহারার মধ্যে আলো থাকে না, মানুষের চেহারার মধ্যে যে একটা সৌন্দর্য লাবণ্যময় একটা জিনিস থাকে, আস্তে আস্তে উঠে যায়।
নাম্বার ওয়ান, মিথ্যা।
নাম্বার ওয়ান, মিথ্যা।
যে মানুষ মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথার কারণে আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূর যে থাকে, নূরটাকে উঠিয়ে নেয়।
যে মানুষ মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথার কারণে আল্লাহ তাআলা তার চেহারা তাকে নূরটাকে উঠিয়ে নেয়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
খেয়াল করবেন, যারা উঠতে বসতে সকাল সন্ধ্যা দুপুর সবসময় মিথ্যার উপরে চলে, দেখবেন আল্লাহ এদের চেহারায় কোনো নূর রাখে না।
খেয়াল করবেন, যারা উঠতে বসতে সকাল সন্ধ্যা দুপুর সবসময় মিথ্যার উপরে চলে, দেখবেন আল্লাহ এদের চেহারা নূর রাখে।
ঠিক আছে কিনা বলেন?
ঠিক আছে কিনা বলেন?
যখন কেউ মিথ্যা বলে, আল্লাহ তাআলা তখন তার চেহারার যে একটা নূর থাকে, এই নূরটাকে আল্লাহ তাআলা তুলে নেন।
যখন কেউ মিথ্যা বলে, আল্লাহ তাআলা তখন তার চেহারার যে একটা নূর থাকে, এই নূরটাকে আল্লাহ তাআলা তুলে নেন।
আর নবীজি বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না।
আর নবীজি বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে।
এজন্য যখন কথা বলবো, কি কথা বলবো?
এজন্য যখন কথা বলবো, কি কথা বলবো?
সত্য কথা বলবো।
সত্য কথা বলবো।
নবীজি বলেছেন,
নবীজি বলেছেন,
মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রা।
মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রা।
যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, যে ব্যক্তি আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন সত্য কথা বলে, সে যেন ভালো কথা বলে।
যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, যে ব্যক্তি আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন সত্য কথা বলে, সে যেন ভালো কথা বলে।
ফালয়াসমুত, নতুবা সে চুপ থাকে।
ফালয়াসমুত, নতুবা সে চুপ থাকে।
তাহলে কথা বললে কি বলবেন?
তাহলে কথা বললে কি বলবেন?
আর আওয়াজ দিয়ে বলতে হবে, সত্য কথা বলতে হবে। কি কথা বলতে হবে?
সত্য কথা বলতে হবে। কি কথা বলতে হবে?
সত্য কথা বলতে হবে। Number one.
সত্য কথা বলতে হবে।
Number two,
Number one. Number two,
যে ব্যক্তি দেখবেন কথায় কথায় অহংকার করে, আছে না এরকম অনেকে?
যে ব্যক্তি দেখবেন কথায় কথায় অহংকার করে, আছে না এরকম অনেকে?
অনেকে দেখবেন বংশ পরিচয় নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন পদ নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন চেহারা নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন ফিটনেস নিয়েও অহংকার করে, টাকা পয়সাও নিয়ে অহংকার করে, আছে না নেই?
অনেকে দেখবেন বংশ পরিচয় নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন পদ নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন চেহারা নিয়ে অহংকার করে, অনেকে দেখবেন ফিটনেস নিয়েও অহংকার করে, টাকা পয়সাও নিয়ে অহংকার করে, আছে না নেই?
যারা দেখবেন অহংকার করবে, আল্লাহ তাআলা এদের চেহারার যেটা নূর আছে, নূরটাকে আল্লাহ তাআলা উঠিয়ে নেয়।
যারা দেখবেন অহংকার করবে, আল্লাহ তাআলা চেহারার যে নূর আছে, নূরটাকে আল্লাহ তাআলা উঠিয়ে নেয়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে,
নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে
যে ব্যক্তি মানুষকে অতিরিক্ত প্রশ্ন করে, এলমি জিনিস ছাড়া মানুষকে আটকানোর জন্য অনর্থক বেশি বেশি কথা বলে, আছে না এরকম অনেক?
যে ব্যক্তি মানুষকে অতিরিক্ত প্রশ্ন করে, এলমি জিনিস ছাড়া মানুষকে আটকানোর জন্য অনর্থক বেশি বেশি কথা বলে, আছে না এরকম অনেক?
আমরা এদেরকে কি বলি যারা বেশি কথা বলে?
আমরা এদেরকে কি বলি যারা বেশি কথা বলে?
আপনাদের আঞ্চলিক ভাষা কি বলেন যারা বেশি কথা বলে?
আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন যারা বেশি কথা বলে?
হ্যাঁ, ফটকাবাজ।
হ্যাঁ, ফটকাবাজ।
আচ্ছা, মাশাআল্লাহ, ফটকাবাজ না?
আচ্ছা, ফটকাবাজ না, আমাদের দিকে বলে বাচাল, ফটকাবাজ।
আমাদের দিকে বলে আবার বাচাল, ফটকাবাজ। আচ্ছা, যাই হোক, যারা এই যে ফটকাবাজ বলেন আর বাচাল বলেন বা যারা বেশি কথা বলে, এদের ভুল হয় কিন্তু বেশি।
যারা এই যে ফটকাবাজ বলেন আর বাচাল বলেন বা যারা বেশি কথা বলে, এদের ভুল হয় কিন্তু বেশি।
দেখবেন ভেবেচিন্তে কথা বলে না, কথা সত্য না মিথ্যা এর আগাগোড়া আছে না নাই, কোনো জাস্টিফাই নাই, ব্যাস শুনে ওটাই বলে বেড়ায়।
দেখবেন ভেবেচিন্তে কথা বলে না, কথা সত্য না মিথ্যা, এর আগাগোড়া কোনো জাস্টিফাই নেই, ব্যাস শুনে ওটাই বলে বেড়ায়।
নবীজি বলেছেন, খুব ভালোভাবে শোনেন,
বলেছেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসা বিমা সামিআ।
যাহা শুনে তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট হয়ে যায়।
যাহা শুনে তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট হয়ে যায়।
আপনি একটা বিষয় শুনলেন, জাস্টিফাই করা ছাড়াই সেটা মানুষের কাছে অ্যানাউন্সমেন্ট করে বেড়ালেন, ঝামেলা আছে না নেই?
আপনি একটা বিষয় শুনলেন, জাস্টিফাই করা ছাড়াই সেটা মানুষের কাছে অ্যানাউন্সমেন্ট করে বেড়ালেন, ঝামেলা আছে না নাই?
নো, এটা করা যাবে না।
এটা করা যাবে না।
একটা জিনিস যখন শুনবেন জাস্টিফাই করবেন।
একটা জিনিস যখন শুনবেন জাস্টিফাই করবেন।
কেউ যদি বলে যাচ্ছে আপনার অমুকের নামে তো এই শুনলাম, আপনি শুনেই ব্যাস লাফালাফি শুরু করবেন না, চেক করবেন, double check, cross check, এরপরেও বিষয়টাকে নিয়ে কথা বলবেন।
কেউ যদি বলে যাচ্ছে আপনার অমুকের নামে তো এই শুনলাম, আপনি শুনেই লাফালাফি শুরু করবেন না, check করবেন, double check, cross চেক, এরপরে ওই বিষয়টাকে নিয়ে কথা বলবেন।
কারণ মমিন কখনো জাস্টিফাই করা ছাড়া কোনো কথা বলতে পারে?
কারণ মুমিন কখনো জাস্টিফাই করা ছাড়া কোনো কথা বলতে পারে?
তাহলে যে ব্যক্তি বেশি কথা বলে, বাচাল, হ্যাঁ, আল্লাহ তাআলা এদের চেহারা থেকে নূরটাকে তুলে নেয়।
তাহলে যে ব্যক্তি বেশি কথা বলে বাচ্চা, হ্যাঁ, আল্লাহ তাআলা এদের চেহারা থেকে নূরটাকে তুলে নেয়।
নাম্বার ফোর, যে ব্যক্তি
নাম্বার ফোর, যে ব্যক্তি
অশ্লীলতা ছড়ায়, যে ব্যক্তি লজ্জা নাই, দেখবেন এমন এমন কাজ করে যেগুলো যেগুলো হচ্ছে অশ্লীল কাজ।
অশ্লীলতা ছড়ায়, যে ব্যক্তি লজ্জা নাই, দেখবেন এমন এমন কাজ করে যেগুলো হচ্ছে অশ্লীল কাজ।
যারা অশ্লীল কাজ করে, যারা বিভিন্ন খারাপ কাজ করে, গান বাজনা করে, নাচ গান করে, দেখবেন আল্লাহ তাআলা এদের ভিতরে একটা যে নূর, এই নূরটাকে আল্লাহ তাআলা তুলে নেয়।
যারা অশ্লীল কাজ করে, যারা বিভিন্ন খারাপ কাজ করে, গান বাজনা করে, নাচ গান করে, দেখবেন আল্লাহ তাআলা এদের ভিতরে একটা যে নূর, এই নূরটাকে আল্লাহ তাআলা তুলে নেয়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চার কোয়ালিটির ব্যক্তি থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুন।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চার কোয়ালিটি ব্যক্তি থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুন।
সবাই পড়ছি আমিন।
সবাই।